নিজের পুকুর থেকে মাছ ধরার মজাই কিন্তু আলাদা। আর এই দৃশ্যটা দেখা যায় শুধুমাত্র গ্রামের ভিতরে। এখানে আমার দুইটা ভাতিজা নেমেছিল মাছ ধরার জন্য। ওরা মাছগুলো ধরে যে বাসায় নিয়ে আসছে। আর এখানে আমার শাশুড়ি আর আমার যা দুজনে মিলে মাছগুলো কেটে নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ। এখানে শিং মাছ আছে, মাগুর মাছ আছে, কই মাছ আছে, শোল মাছ আছে। আসলে যেহেতু পানি একদমই ছাঁকা হয়েছে, এই কারণে মাছগুলো ধরা সম্ভব হয়েছে। আর ওখান থেকে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। ওখান থেকে আমি কিছু মাছ এখানে নিয়েছি রান্না করার জন্য। পাঁচমিশালি মাছ আমি একসাথে মিলিয়ে রান্নাটা করে নেব, তার জন্য এই যে রান্নাটা উঠিয়ে দিয়েছি। আসলে এই পুকুরটা হচ্ছে আমার এক ভাসুরের পুকুর। ওখানে এই যে আমার ভাতিজা, দুই ভাতিজা মিলে পানি ছেঁকছিল, ওখান থেকে মাছগুলো মারা হয়েছে। তারপরে এখানে আমি কিছু মাছ রান্না করব, তার জন্য এখানে মশলাপাতি সব কষান করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে কই মাছ আছে, তারপরে মাগুর মাছ আছে, পাঁচমিশালি মাছ আর কি, সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিলাম এখানে। কারণ এরকম দেখা যায় যে সব মাছ একসাথে রান্না করলেও কিন্তু এটার মজাটা অন্যরকম হয়ে যায়। মাছটাকে এখন আমি খুব ভালো করে কষান করে নেব। আসলে গ্রামের ভিতরে এরকম মানে পুকুর থেকে পানি ছেঁকে মাছ ধরার মজাটাই আলাদা। আমরা যখন আগে অনেক ছোট ছিলাম তখন সব সময় দেখতাম যে আশেপাশে, বাসার আশেপাশে যে পুকুরগুলো থাকে ওগুলো থেকে সবাই কিন্তু এইভাবে মাছ ধরে। মাছটা ভালো করে কষান করে নিয়ে আমি এখন পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। নেওয়ার পরে যখন দেখব পানিটা একদম শুকিয়ে এসেছে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এটা খুব বেশি শুকনাও করব না, একটু মাখো মাখো করে রাখবো। এই যে এটা আমি এইভাবে নামিয়ে নেব। রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।